আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ই-কমার্স বিজনেস করতেছেন, অনেকে ওয়েবসাইট তৈরি করতেছেন। আমরা মিডিয়ার্স লিমিটেড, আমার যে এজেন্সি আছে, এখান থেকে আমি প্রায় একশোরও উপরে website, e commerce website complete করে দিচ্ছি আর দিয়েছি। আরও বিভিন্ন স্টাইলের ওয়েবসাইট করেছি। কিছু আছে নিউজ পেপার টাইপের, কিছু আছে হচ্ছে অন্যান্য বিজনেস পারপাসে অনেক অনেক ওয়েবসাইট করা হয়েছে আমার নিজ হাতে, এবং আমার যে ম্যানেজমেন্ট টিম আছে, টিম সহ আমরা অনেক ওয়েবসাইট করেছি। কিন্তু আপনারা, আমি দেখি যে যারা ভালো ভালো ব্যবসায়ী আছেন তারা আসলে ওয়েবসাইটটা কেন যেন করতে চান না। আমি দেখি যে বর্তমান সময়ে ওয়েবসাইটে যারা অ্যাড চালাচ্ছে তাদেরই পারচেসটা বেশি হয়, তারাই কুরিয়ারে সবচাইতে বেশি পার্সেল দেয়, তাদেরই মার্চেন্ট ভ্যালু সবচাইতে হাই, তাদেরকে স্টেড ফাস্ট বা পাঠার মতো কুরিয়ার কোম্পানি হচ্ছে কেএম দিচ্ছে। কিন্তু আপনারা কেন করতেছেন না? আপনারা ভাবেন কি যে ওয়েবসাইট করবো, তিরিশ চল্লিশ হাজার টাকার একটা ব্যাপার, মিনিমাম তো বিশ হাজার টাকার একটা ঝামেলা আছে, এ এত টাকা পাবো কোথায়? আসলে বিজনেস করতে গেলে অন্তত আপনার এটা, এটা মাথায় রাখা লাগবে, আমার একটা ওয়েবসাইট করতে হবে, ওয়েবসাইট করার জন্য আমার এটা আলাদা করে একটা বাজেট রাখা লাগবে, এবং ওয়েবসাইটে আপনি কী কী করবেন, কী নিয়ে কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এগুলো প্ল্যানিং করা লাগবে। আর আপনি যদি এগুলো না করেন তাহলে হবে কি, মানে একটা মোমেন্টে গিয়ে এই যে সার্টেন একটা টাইমে হবে কি যে আপনি আর সেলই করতে পারতেছেন না। কারণ দিন দিন মেসেজের যে কাস্টমার এগুলা ফিল্টার হয়ে যারা স্মার্ট কাস্টমার তারা ওয়েবসাইটে শিফট হচ্ছে। আর ওয়েবসাইটে ভালো কাস্টমার শিফট হওয়ার কারণে মেসেজের থ্রুতে কি হয় যে একটু ফেক কাস্টমার বেশি আসে, শুধু শুধু মেসেজ দেয়, শুধু শুধু নক দিচ্ছে, কিন্তু পারচেস করে না। এই প্রবলেমটা কিন্তু আপনাদের অনেক বেশি হয়। এইটা কিন্তু হবে না যদি আপনি একটা প্রপার ওয়েবসাইটে অ্যাড চালানো স্টার্ট করেন, ভালো কন্টেন্ট করেন, এগুলো দিয়ে যদি আপনি ওয়েবসাইটে অ্যাড চালানো স্টার্ট করেন তাহলে এই ধরনের প্রবলেম আমার কাছে মনে হয় যে হবে না। কারণ আমি আমার নিজেরও বিজনেস আছে যেখানে আমি বিভিন্ন প্রোডাক্ট সেল করছি। এখানে আমি যে কন্টেন্টগুলো করি আমি নিজে ফেস হই না, আমার যে মডেল আছে তাদেরকে দিয়ে যে কন্টেন্টগুলো করাইতেছি তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন স্টাইলে আমি কন্টেন্ট করি, বিভিন্ন স্টাইলে ট্রাই করি, এবং এইগুলো কি করি ওয়েবসাইট পারচেসে আমি অ্যাড চালাইতেছি। আমাদের, আমাদের পেজে ডেলি দুশো আড়াইশো ডলার অ্যাড চললেও একটা কোনো সিঙ্গেল মেসেজের জন্য আমরা অ্যাড চালাইতেছি না। আমরা কি করি, আমার প্রোডাক্টের জন্য একটা অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করি, অ্যাওয়ারনেসটা শুরুতে চালাই, অ্যাওয়ারনেস চালানো শেষ হয়ে গেলে এটার সাথে সাথে অ্যাওয়ারনেসের ডাটা দিয়ে আমরা সেলস ক্যাম্পেইন চালাই, আবার এঙ্গেজমেন্টে দিয়ে রাখি। এঙ্গেজমেন্টে কেন দিই? যাতে কাস্টমার এখানে এঙ্গেজড হয়, এঙ্গেজড হওয়ার পর তারা আমাকে পছন্দ করতেছে, তারপর আমি তার কাছে বিক্রি করতেছি। তার মানে এর এই সময়টাই আমাকে আমার কাস্টমারকে বুঝাই দিচ্ছে যে আমার এই কোম্পানিটা ভালো, এখান থেকে আমি প্রোডাক্টটা নিলে ভালো হবে। সো ভালো ভালো একটা ওয়েবসাইট যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভালো সেল আশা করতে পারেন না। কারণ বর্তমান সময়ে যারাই ওয়েবসাইট করতেছে, আমি দেখতেছি আমরাও যাদেরকে করে দিছি ম্যাক্সিমাম ক্লায়েন্টই কিন্তু খুব ভালো আছে, খুব ভালো সেল করছে। সো আমি চাই যে আমার এজেন্সিতে যত ক্লায়েন্ট আছে বা আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভিস নেন, যাতে আপনারও বেটার একটা সার্ভিস পান, বেটার একটা ওয়েবসাইট পান যেখানে ভালোভাবে সেল আসবে, এগুলো নিয়ে প্ল্যানিং করতে পারেন। আমাদের এজেন্সিতে বিভিন্ন বিভিন্ন রকম প্যাকেজ আছে, যে প্যাকেজগুলো আপনারা যদি নেন আপনাদের বা এই প্যাকেজগুলো সম্পর্কে জানেন তাহলে অনেক ভালো হবে। আপনি বুঝতে পারবেন আসলে একটা বিজনেস করতে গেলে আপনাদের মাইন্ডসেট কেমন রাখা উচিত, কীভাবে বিজনেস করবেন, কীভাবে কাজ করলে আপনাদের ভালো হবে, এই বিষয়গুলো আপনারা তখন বুঝতে পারবেন।